একদিন একটি কারিগরের টেবিলে কথা কাটাকাটি শুরু হলো হাতুড়ি আর সূচের মধ্যে। হাতুড়ি গর্ব করে বলল, আমি খুব শক্তিশালী। আমার এক বাড়িতেই লোহা নরম হয়ে যায়। সবাই আমাকে কাজে লাগায়। সূচ শান্তভাবে উত্তর দিল, তুমি শক্তিশালী ঠিকই, কিন্তু আমি সূক্ষ্ম ও ধৈর্যশীল। আমি কাউকে ব্যথা না দিয়ে কাপড় জোড়া লাগাতে পারি। হাতুড়ি হেসে বলল, তুমি তো এত ছোট যে চোখেই পড় না, তোমার কাজই বা কি? সে কথা শুনে কারিগর এগিয়ে এসে বলল, হাতুড়ি, তুমি গঠন করো, তুমি দরকারি, কিন্তু কখনো ভেঙে ফেলো। আর সূচ, তুমি জোড়া লাগাও, তুমি সম্পর্ক গঠন করো। শক্তি ও সূক্ষ্মতা দুজনেই সমান গুরুত্বপূর্ণ। এই কথা শুনে হাতুড়ি চুপ হয়ে গেল। সে বুঝল, শুধু শক্তি নয়, কৌশল ও সহনশীলতাও জীবনে দরকার। শিক্ষা: জীবনে শুধু শক্তি বা ক্ষমতা থাকলেই হয় না, ধৈর্য, মমতা ও সূক্ষ্ম বুদ্ধিও সমান গুরুত্বপূর্ণ। শক্তি গঠন করতে পারে, কিন্তু সূক্ষ্মতা সম্পর্ক গঠন করে।